বন্ধুরা, এই শীতের দুপুরে যদি স্নানের আগে এই ফেস প্যাকটা ব্যবহার করে তারপর আমরা স্নানের পর নারকেল তেলের সাথে এই জিনিসগুলো মিশিয়ে যদি আমরা প্রতিদিন এইভাবে আমাদের ত্বকে লাগাই, তাহলে আমাদের ত্বকটা ভীষণ সফট মোলায়েম হয়ে উঠবে আর স্কিনটা একেবারে টান টান হয়ে যাবে। যেমন স্কিনের গ্লো দেবে ভিতর থেকে, তেমনই স্কিনটা একেবারে সফট নরম হয়ে যাবে, একেবারে সুন্দর।
তো ফার্স্টে একটা যে বাটি নিয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেসন। বেসনটা আমাদের স্কিনকে খুবই গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিনের সমস্ত ময়লা দূর করতে সাহায্য করে। বেসনটা আমাদের খুবই কার্যকরী আর কি। তো এখানে আমি 1 চামচ এই যে বেসন নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব পাতি লেবুর রস। তো পাতি লেবুটা আমাদের স্কিনকে ভিতর থেকে ভীষণ গ্লোয়িং আনে, স্কিনের যত মানে ময়লা সমস্ত সব কিছু দূর করে দেয়। এই পাতি লেবুটা আমাদের স্কিনের দিক থেকেও ভীষণ কার্যকরী। তো আমি এখানে এক টুকরো পাতি লেবু নিয়েছি, তো রসটা দিয়ে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আমাদের স্কিনকে ভীষণ গ্লোয়িং করতে সাহায্য করে, আবার অ্যান্টিসেপটিভও দূর করে। তো আমি তিনটে উপকরণ ভালো করে মিক্সড করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব কোলগেট। তো কোলগেটটাও আমাদের দাগ ছোপ দূর করতেও ভীষণ কার্যকরী। এখানে কিন্তু সাদা কোলগেটটাই ব্যবহার করতে হবে। তো আমি এখানে এই যে অল্প পরিমাণ কলগেট দিয়ে দেব। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব সামান্য একটু রোজ ওয়াটার। তো দেখো, রোজ ওয়াটারটাও আমাদের ভীষণ কার্যকরী। এটা কিন্তু স্নানের আগে কিন্তু ব্যবহার করতে হবে, কারণ এটা দিয়ে তোমরা মুখ ধুতে পারো। এই শীতে এই বেসনটা আমাদের খুবই কার্যকরী। তো এই শীতে আমাদের বেসনটা খুবই কার্যকরী একটা জিনিস। তো আমরা যদি প্রতিদিন স্নানের আগে এই জিনিসটা দিয়ে যদি মুখ ধুয়ে ফেলি, তাহলে আমাদের ভিতর থেকে ভীষণ স্কিনটা গ্লোয়িং দেবে আর স্কিনের কোনো দাগ ছোপ কিছুই থাকবে না। তো এখন আমি এটা স্নানের আগে মাখবো। তো দেখো, সমস্ত উপকরণটা আমার এই যে মিক্সড করা হয়ে গেছে। আর এটা কিন্তু স্নানের আগে মেখে 10 মিনিট রেখে তারপর মুখটা ধুয়ে ফেলতে হবে। রেখে মুখটা পরিষ্কার হয়ে যাবে, তাতে আমাদের মুখটা ভীষণ গ্লোয়িং দেবে। তো দেখো, আমার কত সুন্দর একটা ফেস প্যাক রেডি হয়ে গেছে। তো চলো আমি কিভাবে এখন আমার স্কিনে অ্যাপ্লাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, কত সুন্দর একটা ফেস প্যাক রেডি হয়ে গেছে। তো এটা যদি আমরা প্রতিদিন স্নানের আগে এভাবে মুখে অ্যাপ্লাই করি, তাহলে আমাদের স্কিনটা না খুবই সুন্দর হয়ে উঠবে আর ভিতর থেকে ভীষণ একটা গ্লোয়িং ভাব আনবে।
আর মুখে যত সমস্ত দাগ ছোপ সব কিছু দূর হয়ে যাবে, আর মুখের যে টান টান ভাব সেটাও ফিরে আনবে। তো আমাদের এই বেসনটাও ভীষণ স্কিনের দিক থেকে কার্যকরী। তো এভাবে আমি অ্যাপ্লাই করে মুখটা পরিষ্কার করে নেব। তারপর আমি কিভাবে নারকেল তেলটা স্নানের পর ব্যবহার করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এটা দিয়ে আমি কিন্তু মুখটা ক্লিন করে নিচ্ছি, তারপর আমি নারকেল তেলটা ইউজ করব। তো তোমরা এই ফেস প্যাকটা কিন্তু ঘাড়ে, গলাতে, পিঠে সমস্ত জায়গায় ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে শুধু মুখেই অ্যাপ্লাই করছি। তো তোমরা প্রতিদিন এভাবে স্নানের আগে ব্যবহার করো, আর যে প্রতিদিন বানাতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তোমরা এক সপ্তাহের জন্য বানিয়ে ফ্রিজে রাখতে পারো, এক সপ্তাহ বেশি রাখবে না, এক সপ্তাহ মতো রাখবে। তো এইভাবে সারা মুখে ঘষে ঘষে অ্যাপ্লাই করো। ভীষণ কার্যকরী এই বেসনটা আমাদের স্কিনকে ভিতর থেকে একদম গ্লোয়িং আনবে, আর সমস্ত দাগ ছোপ মুখের সব দূর হয়ে যাবে। তো আমি সারা মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন এভাবে আমি 10 মিনিট রেখে দেব, দেওয়ার পর তারপর স্নানটা করব। তো তোমরাও এভাবে স্নানের আগে লাগিয়ে 10 মিনিট পর স্নান করবে। তো স্নান করার পর তারপর নারকেল তেলটা কিভাবে ইউজ করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এভাবে আমি 10 মিনিট রেখে তারপর আসছি আবার। তো দেখো 10 মিনিট পর আমি ফিরে এসেছি, আর মুখটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। আর এখন একটা এভাবে তাওয়াল নিয়েছি, তাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে নেব। তো দেখো এভাবে। তো তোমরা পরিষ্কার করার পর দেখেই বুঝতে পারবে আমার স্কিন থেকে কতটা গ্লোয়িং দিচ্ছে ভিতর থেকে। তো এই শীতে তোমরা প্রতিদিন স্নানের আগে এইভাবে এই ফেস প্যাকটা ব্যবহার করো, তাহলে তোমরা বুঝতে পারবে এর কার্যকারিতাটা কি। ভিতর থেকে ভীষণ গ্লোয়িং দেবে দেখো। আর আমাদের স্কিনকে টান টান করতে, স্কিনকে মুলায়েম রাখতে সাহায্য করবে এই ফেস প্যাকটা। আর তার সাথে তো নারকেল তেল আছেই। তো আমি কিন্তু ফেস ওয়াশ ব্যবহার করিনি, সামান্য এই বেসনের ফেস প্যাকটা দিয়ে আমি মুখটা ভালো করে ক্লিন করে নিয়েছি। তো দেখো আমার মুখটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে।
তো দেখো আগের তুলনায় কতটা গ্লোয়িং দিচ্ছে আমার স্কিনটা। তো চলো, আমার স্কিনটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি নারকেল তেলটা কিভাবে ব্যবহার করতে হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাতে আমাদের স্কিনটা মোলায়েম, সফট, কোনো ফাটার দাগ, খসখসে ভাব, স্কিন ড্রাই কোনো কিছুই থাকবে না। তার ফলে একদম স্কিনকে সফট করে দেবে, মোলায়েম ভাব, স্কিন গ্লো আনবে, ভিতর থেকে একদম নরম হয়ে যাবে। তাহলে চলো নারকেল তেলটা আমি কিভাবে ব্যবহার করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো দেখো এখানে আমি ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব রোজ ওয়াটার। তো রোজ ওয়াটারটা তোমাদের আগেই বললাম ভীষণ উপকারী আমাদের স্কিনের দিক থেকে। তো এই যে হাফ চামচ মতো আমি এখানে রোজ ওয়াটার দিয়ে দিয়েছি। তো তোমরা যদি বেশি করে বানিয়ে রাখতে চাও, এক সপ্তাহ বেশি কিন্তু রাখা যাবে না, এক সপ্তাহ মতো তোমরা রাখতে পারো। তো রোজ ওয়াটারটা দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো নারকেল তেল। আর যখন যে জিনিসটা দিতে হবে কিন্তু সমান পরিমাণে দিতে হবে, বেশিও না কমও না। তো এখানে আমি চারটে জিনিস ব্যবহার করব। তো দেখো হাফ চামচ নিয়ে নিয়েছি এই যে কোকোনাট অয়েল। তো তোমাদের যার যার বাড়িতে মানে নারকেল তেল যেরকম আছে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে কোকোনাট অয়েলটাই নিয়ে নিয়েছি হাফ চামচ। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব গ্লিসারিন। তো গ্লিসারিনটা আমাদের স্কিনের দিক থেকে খুবই কার্যকরী একটা জিনিস। শীতকালে আমাদের স্কিনকে ভীষণ সফট করে, একদম নরম করতে সাহায্য করে। তো গ্লিসারিনটাও এখানে আমি হাফ চামচ দিয়ে দিয়েছি। তো আমার এই উপকরণগুলো একেবারে সমানে সমানে নিতে হবে, তার কারণ এখানে সমানে না নিলে কিন্তু হবে না। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব এই যে অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা কিন্তু আমি অরিজিনাল নিয়েছি, গাছ থেকে কেটে এনেছি, কারণ এখানে আমি বাজারের কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করিনি, যেহেতু আমার বাড়িতেই রয়েছে, ওই জন্য আমি অরিজিনাল অ্যালোভেরা জেলটাই নিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব অ্যালোভেরা জেল হাফ চামচ মতো, কারণ অ্যালোভেরা জেলটা আমাদের স্কিনকে ভীষণ মোলায়েম করে, ভিতর থেকে দাগ ছোপ সমস্ত কিছু দূর করে, ভীষণ কার্যকরী অ্যালোভেরা জেলটা। তো এখানে আমি হাফ চামচ মতো এই যে অ্যালোভেরা জেলটা দিয়ে দিয়েছি। তো এখন আমি সমস্ত উপকরণগুলি ভালো করে মিক্সড করে নেব, এই যে ঠিক এরকমভাবে। আর এখানে কিন্তু এই চারটে উপকরণই দিতে হবে, নারকেল তেল, গ্লিসারিন, অ্যালোভেরা জেল আর হচ্ছে গোলাপ জল। তো চারটি উপকরণ কিন্তু সমানে সমানে দিতেই হবে। তো তোমরা যদি মানে বেশি করে বানিয়ে রাখতে চাও ফ্রিজে এক সপ্তাহের জন্য রাখতে পারো। তো এই
তেলটা কিন্তু স্নানের পর মুখে মাখতে হবে। আর আমরা যে বাজার থেকে তেলটা আনি তাতে কিন্তু কেমিক্যাল থাকে অনেক, মানে স্কিনের ক্ষতিও হয়, আর স্কিনে অনেকক্ষণ ধরে না থাকে না, কিছুক্ষণ থাকার পর আবার স্কিনটা ড্রাই হয়ে যায়। তো আমরা যদি এভাবে ঘরে বসে বানিয়ে মাখতে পারি এই শীতের দুপুরে স্নানের পর, তাহলে আমাদের স্কিনটা একেবারে নরম থাকবে, একদম মোলায়েম হয়ে যাবে। তো চলো আমার এটা রেডি হয়ে গেছে, আমি এখন কিভাবে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো কত সুন্দর একটা তেল হয়ে গেছে দেখো, এখানে মনেই হচ্ছে না যে এটা নারকেল তেল। তো এখন আমি আমার মুখে এভাবে ঘষে ঘষে অ্যাপ্লাই করব। তো এই তেলটা ব্যবহার করলে তোমাদের স্কিনটা ভীষণ সফট হয়ে যাবে, একদম মোলায়েম, আগেই বললাম। তো প্রতিদিন স্নানের পরে যদি আমরা এই তেলটা হাতে, পায়ে, মুখে ব্যবহার করি, তাহলে আমাদের গায়ের সমস্ত মানে গা হাত পাগুলো স্কিনটা সুন্দর থাকবে, একেবারে ঝকঝকে। তো তোমরা ভাবতেই পারবে না স্কিনটা এত মোলায়েম নরম হয়ে যাচ্ছে, আর ভিতর থেকে একটা গ্লোয়িং আনছে আমাদের স্কিনটা। তো এই শীতে তোমরা স্নানের পর প্রতিদিন নারকেল তেল এভাবে ব্যবহার করো, তাহলেই বুঝতে পারবে। বাজারের যে ক্রিমটা পাওয়া যায় সেটা কিন্তু কিছুক্ষণের জন্য আমাদের স্কিনটা নরম থাকে, তারপর আবার যাতাই হয়ে যায়। কিন্তু এভাবে যদি আমরা ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ব্যবহার করি, তাহলে আমাদের স্কিনটা কিন্তু খুবই সফট মোলায়েম থাকবে, একেবারে ঝকঝকে। তো দেখো আমার সারা মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এটা আমি 10 মিনিট রাখবো, রেখে একটা কাপড় দিয়ে মুছে ফেলবো, মানে অতিরিক্ত যে অয়েলিটা আছে সেটাই মুছে ফেলবো। তো চলো 10 মিনিট পর, তো দেখো আমি 10 মিনিট পর আবার চলে এসেছি, আর মুখটা কিন্তু আমার অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি এই যে সুতির একটা রুমাল নিয়েছি, নিয়ে আমি স্কিনটা ভালো করে একটু মুছে নেব, যেটা অতিরিক্ত অয়েল সেটাই আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে যদি আমরা স্নানের পর নারকেল তেলটা ব্যবহার করি, তাহলে এর ফলাফলটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তোমরা 2 থেকে 3 দিন ব্যবহার করো, তাহলেই তোমরা বুঝতে পারবে এর গুণাগুণটা কি। মুখে বললে তো হয় না, আগে কাজটা করে দেখতে হয়, তারপর তো এর ফলাফলটা পাওয়া যায়। আমি যদি মুখেই বলে যাই তাহলে কি করে হবে? তোমরা এরকম ভাবে ব্যবহার করো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমি অতিরিক্ত অয়েলিটা মুছে পরিষ্কার করে নিয়েছি, আর আগের থেকে আমার স্কিনটা কিন্তু একেবারে সফট হয়ে গেছে, একদম নরম মোলায়েম। তো এভাবে যদি আমি প্রতিদিন ব্যবহার করি স্নানের পর, অসুবিধা কোথায়? আর আগেই বললাম তোমাদেরকে, একদিন বানিয়ে রেখে দাও, এক সপ্তাহ ধরে ব্যবহার করো, তাহলে আর রোজ রোজ ঝামেলা করতে হবে না। তো দেখো
তো এটা কিন্তু একেবারে ঘরোয়া টোটকা, বাজারের কোনো ক্রিম ব্যবহার করার দরকার নেই, তোমরা বাড়িতে বসেই বানিয়ে ফেলো এভাবে ঘরোয়া টোটকা, তাতে তোমাদের ত্বকই খুবই উজ্জ্বল হয়ে উঠবে আর খুব ভালো থাকবে, কোনো দাগ ছোপ থাকবে না, একদম আমার মতো আমি স্কিনটা সুন্দর হয়ে যাবে। তো আজ ছিল আমার এই নারকেল তেলের এই ক্রিমটা, আর তার আগে আমি বেসনের যে ফেস প্যাকটা দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়েছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আবার আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।